বৃন্দাবন এক দিব্য চিন্তামণি ধাম, আর এই বৃন্দাবনের অতি পবিত্র ও মহিমান্বিত স্থান হল প্রেম সরোবর। আজ আমরা এই প্রেম সরোবরের আবির্ভাব ও মহিমা সম্পর্কে আলোচনা করব। তো একদিন শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণ বৃন্দাবনের একটি জায়গায় বসেছিলেন। হঠাৎ কোত্থেকে এক ভ্রমর সেখানে এসে উপস্থিত হল, আর সে ভ্রমর শ্রীমতী রাধারানীর চারদিকে ঘুর ঘুর করতে শুরু করল। আসলে শ্রীমতী রাধারানীর মুখমণ্ডল পদ্মফুলের মতো। ভ্রমর রাধারানীর এই অপূর্ব সুন্দর পদ্মফুলের মতো রূপমাধুরী দর্শন করে ভেবেছিল সে একটি পদ্মফুল, তাই তার চারপাশে শুধু ঘুর ঘুর করছিল আর ভীষণ ভো ভো শব্দ করছিল। আর তার এই শব্দে শ্রীমতী রাধারানীর অস্বস্তি হতে লাগলো। আর শ্রীমতী রাধারানীর এই অস্বস্তি দেখে শ্রীকৃষ্ণ তার সখাদেরকে বলল এই ভ্রমরটিকে তাড়িয়ে দেওয়ার জন্য। তার অত্যন্ত প্রিয় সখা মধুমঙ্গলকে ডেকে বলল, মধু, যাও তো এক্ষুনি এই ভ্রমরকে দূর করো। আর সংস্কৃতে ভ্রমরকে মধু বলা হয়। তো তার সখা এই ভ্রমরকে অনেক দূর অব্দি তাড়িয়ে দিয়ে এলো। আর শ্রীকৃষ্ণকে এসে বলল, আমি মধুকে তাড়িয়ে দিয়েছি, সে আর আসবে না কখনো। আর এই কথাটা রাধারানীকে ভীষণ কষ্ট দিল আর প্রচণ্ড দুশ্চিন্তায়ও ফেলে দিল, কারণ শ্রীকৃষ্ণের আরেক নামও মধু, মধুসূদন। শ্রীমতী রাধারানী মনে করেছিল শ্রীকৃষ্ণই বুঝি চলে গেছেন, তাই রাধিকা কান্না শুরু করলেন আর বারংবার বলতে লাগলেন, ওহ প্রাণনাথ, তুমি কোথায় গেলে, কোথায় গেলে হে প্রাণনাথ আমার। শ্রীমতী রাধারানী কৃষ্ণের বিরহে ক্রন্দন করতে করতে মহাভাবে আচ্ছন্ন হয়ে গিয়েছিলেন, তাই তিনি খেয়ালই করতে পারেননি যে শ্রীকৃষ্ণ তার পাশেই বসে আছেন। আর তখন শ্রীমতী রাধারানী তার প্রতি এই বিরহে ক্রন্দন দেখে শ্রীকৃষ্ণও ভুলে গেলেন যে তিনি রাধিকার পাশে বসে আছেন। বিচ্ছেদ বিরহ অনুভব করে তিনিও ক্রন্দন করতে লাগলেন। আর তখন রাধাকৃষ্ণের নয়ন যুগল দ্বারা অনবরত প্রেমাশ্রু বর্ষিত হতে লাগল, আর তাদের এই প্রেমাশ্রুতেই সৃষ্টি হয়ে গেল এক সরোবর। যখন রাধারানীর সখীরা রাধাকৃষ্ণের এই মহাভাব দর্শন করল, তারা তৎক্ষণাৎ মূর্ছা গেল। রাধারানীর স্ত্রী টিয়ে পাখিটি তখন উচ্চস্বরে শ্রী রাধা শ্রী রাধা নাম জপ করতে লাগল, আর অন্যদিকে পুরুষ টিয়ে পাখিটি উচ্চস্বরে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ নাম জপ করতে লাগল। আর যখন রাধাকৃষ্ণ দুজনেই পরস্পর পরস্পরের নাম শুনতে পেল, তখন তাদের চৈতন্য ফিরে এলো।
এবং তারা একে অপরের আখি পানে অপলক দৃষ্টিতে চেয়ে রইল আকুলভাবে। এই প্রেম সরোবর তৈরি হয়েছে রাধাকৃষ্ণের বিরহের প্রেম অশ্রু দ্বারা যুগল সমন্বয়। তাই এই সরোবরের নাম হয়েছে প্রেম সরোবর। তো ভক্তগণ, আসুন আমরা শ্রী বৃন্দাবনের এই অতি মধুর ও পবিত্র স্থান প্রেম সরোবর দর্শন করি আর রাধাকৃষ্ণের চরণ কমলে প্রার্থনা জানাই যে রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেমের বন্যায় ভেসে আমরা যেন তাদের প্রেমময়ী সেবায় যুক্ত হয়ে জীবনকে সার্থক করতে পারি। হরে কৃষ্ণ।